মারাত্মক সমস্যা। হ্যাঁ, থাম্বনেলে কি দেখলেন? বলছে বাড়ি করছি, দু একটা বাড়ি, আমার আমার আশেপাশে রাস্তার ধারে অনেকগুলো প্রজেক্ট চলছে। কি হচ্ছে বলছে দাদা আর বলবেন না, যারা সুপারভাইজার রয়েছে যারা আছে, বলছে রাস্তা দিয়ে গাড়ি যেতে যেতে দাঁড়িয়ে পড়ছে লরিগুলো। বলছে ইট নেবেন ইট নেবেন, সে ব্যাগে করে দু তিন দিন। আমার আমার একটা ঘটনা ঘটলো, একটা গ্রামে কাজে গেছি, মেন রোডটা আছে এক কিলোমিটার না দু কিলোমিটার দূর, এই কথাগুলো মেন চ্যানেলে থাকে না। এবার দু কিলোমিটার দূর থেকে ব্যাগে করে মাছ নয়, ব্যাগে করে ইঁট নিয়ে আসছে। কোন ইঁটগুলো বলুন তো? এই যে এই ইঁটগুলো, এই ধরনের ইঁট নিয়ে আসছে, এই যে এই এই ধরনের ইঁট নিয়ে আসছে। নিয়ে এসে বলছে দাদা ইঁট খুব ভালো আছে, ঠুকে ঠাকে দেখাচ্ছে। কত দাম? মানে আট টাকা সাড়ে আট টাকার ইঁট আজকের ডেটে দু হাজার পঁচিশ অক্টোবর তিন তারিখ ভিডিও শুটিং হচ্ছে, ভিডিওটা যাবে হয়তো পাঁচ ছ তারিখে কি আট সাত আট তারিখে, বাট আজকের ডেটে সাড়ে আট টাকা ন টাকাতে ইঁট এরকম দিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছে, কীভাবে, তার ট্রান্সপোর্টেশান, তাহলে তার ম্যানুফ্যাকচারিং কস্ট কত, তার ভাটা মালিকদের ইনকাম কত, ট্রান্সপোর্টেশান কস্টটাই বা কী আছে, আলটিমেটলি এরা কমিশন কী নিচ্ছে, আলটিমেটলি তাহলে ইঁটটা দিচ্ছে কী করে? যেখানে আমরা একটা নর্মাল ভাটা, যেখানে আমাদের আশেপাশে দেখছি বলছে বারো টাকার কম দিতে পারবো না, কয়লার যা দাম, তারপর মাটি পাওয়া যাচ্ছে না, এগুলো তো প্রচুর মানে মাটি কাটা তো ইললিগাল, এগুলো তো লিগালি মাটি এইভাবে তোলা যায় না। এবার তারপরেও বিভিন্ন রকমভাবে থাকে কি এদিক ওদিক কিছু ম্যানেজ করে আর কিছু দেয়া নেওয়া করে এগুলো হয়। তো সেখানে দেখা যায় আমাদের যে ভাটা মালিক, আমাদের যা বন্ধু আছে, ওরা বলে আর দাদা বলবেন না, আগামী দিনে কুড়ি টাকাতেও এক পিস ইঁট আমি দিতে পারবো না। ওরা বলেন কি বলেন কি আমার ছেলেপুলেরা বাড়ি করবে কি করে? তো যাই হোক, তার জন্য দেখা যাচ্ছে কি যে ওই লাল ইঁটের পরিপূরক বিভিন্ন ধরনের ইঁট বেরিয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে কি আর বলবেন, এখন লরি চলে আসছে, লরি, এই লরিটাকে দেখে আবার একে মন্তব্য করবেন না, এটা একটা প্রতীকী ছবি। এরকম লরি করে আসছে, এসে বলছে দাদা ইঁট আছে, ইঁট দাঁড় করাচ্ছে, বলছে কত দাম, বলে ন টাকা, একটু বার্গেনিং করলে আট টাকাতে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। বিশেষ করে এই ধরনের ঘটনাগুলো গ্রামে গঞ্জের বিভিন্ন সাইটে দেখা যায়। বলছে এই মুর্শিদাবাদের ইঁট, এ বলছে নদিয়া থেকে এসেছে, এটা খুব ভালো এসে, কেউ তো আর অত বিচার করে দেখছে না। এবার ঘটনা কি, এই ইঁটগুলোতে প্রবলেম, অনেক কথা বলে, দাদা আপনি এত ধরে বলছেন প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে একটা বাড়িও ঠিকবে না, সব রং ঝরে পড়ে যাবে। ম্যাক্সিমাম এই ধরনের ইঁটগুলো আমরা পরীক্ষা করে দেখেছি প্রচুর নোনা প্রবলেম থাকে, সল্ট কন্টেন্ট ইউজ থাকে মাটিতে, প্রচুর নোনা। আর সবথেকে বড় ব্যাপার, এর প্রবলেমটা হয় যখন রঙগুলো করবে, রঙগুলো ছেড়ে ছেড়ে ফোসকা ওঠার মতো পড়ে যাবে, বুঝতে পেরেছ? তো সেটারও একটা ছবি আমি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো আবার ছবি না দিলে বলে দাদা আপনার মেন চ্যানেলে তো ছবি দিয়ে দিয়ে বোঝান, একটু ছবি একটা দেখাবেন না? দেখাবো দেখাবো, ওটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু মেন ব্যাপার হচ্ছে এই যে এই যে ড্যামেজটা হচ্ছে, এটার জন্য আপনাকে আগে থেকে তো সচেতন হতে হবে। আপনি সস্তার তিন অবস্থা, এরকম তো বাণী রয়েছে যে সস্তার তিন অবস্থা, তাহলে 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 এই জিনিসগুলো আপনাদেরকে কে বোঝাবে?
এবার অনেকেই বলেন, দাদা আপনার মেন চ্যানেলে আপনি কি সুন্দর ছবি দেখাতেন, দেয়ালগুলো কী হবে একটু দেখান। এই যে এইরকম হবে, এই যে ট্যাবে দেখাচ্ছি, হ্যাঁ এই যে এরকম, এই যে দেয়ালের, এই যে দেখতে পাচ্ছেন দেয়ালে ফোঁড়া হয়েছে, ফোঁড়া নয়, এগুলো হচ্ছে ঘোড়ার ডিম, বুঝতে পারলেন? তো যাই হোক, মেন বিষয় হচ্ছে র চ্যানেল, একদম র। তো মেন ব্যাপার হচ্ছে এই ইঁটগুলো লরি করে এসে দিয়ে যাচ্ছে, খুব সাবধান, খুব সাবধান। লরি করে এসে এই ইঁট যারা দিয়ে যাচ্ছে তাদেরকে বারবার বলছি, আট টাকা ন টাকায় সস্তা ইঁট কিনতে না গিয়ে আরও দু টাকা তিন টাকা ইনভেস্ট করে লোকাল যে ভাটা রয়েছে, মাঠের মাটি দিয়ে তৈরি ইঁট, অনেকে মাঠ পোড়া ইঁট বলে, হ্যাঁ, সেই ইঁট ব্যবহার করার চেষ্টা করুন। যেখানে পাওয়া যাচ্ছে না বিল্ডারের কাছে যান, স্টক দেখুন, স্টকেতে দেখতে পাবেন ইঁটের গায়ে সাদা সাদা দাগ এসেছে কি না। যদি দেখতে পান দাগ এসেছে তাহলে সেই স্টকটাকে অ্যাভয়েড করুন। সেই গাদাটা দেখুন যে গাদায় আপনারা ফ্রেশ লাল কালার দেখতে পাচ্ছেন, কি সাদা সাদা নোনা পাউডার। সেই দেখবেন এই গরমের দিনে জামা কাপড় পরলে ঘেমে গেলে জামাতে দেখবেন এরকম নুন ফুটে যাওয়া বলে অনেকে, সেটা হয়। তো এগুলো নেবেন না। ওই আট টাকা দশ টাকার ইট, এই আর দশ টাকা নয়, ওই আট টাকার কমা ইট নিতে গিয়ে ন টাকার কমা। এবার অনেকে প্রশ্ন করবে, দাদা আপনি কোন দেশে থাকেন, এখনও এই দামে ইট পাওয়া যায়? হ্যাঁ, বানিয়ে বানিয়ে তো এইসব কথা বলছি না, যাদের সাথে ঘটনাগুলো ঘটেছে, যারা এরকম বাড়ি করেছে, যারা ভুক্তভোগী তারা জানে। এই হচ্ছে ভিডিও যেগুলো কুমারদার কনস্ট্রাকশনে পাওয়া যায়। কুমারদার কনস্ট্রাকশন মানে আমার ভিতরকার সমস্ত ব্যাপারগুলো, আমার নিজস্ব যে কনস্ট্রাকশন কোম্পানি তার রিয়েলাইজেশানগুলো এখানে থাকে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কেমন লাগছে নতুন ভিডিওগুলো নতুন চ্যানেলে বলবেন।